Hello viewers, welcome back to my new video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, এই আপনারা হয়তো অনেকেই জানেন না যে এফ এল স্টুডিও মোবাইলে অনেক সুন্দর সুন্দর টোন থাকে যেগুলো আমরা অনেকেই জানি না। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এফ এল স্টুডিওর যে টোনগুলো আছে এগুলো কিভাবে অ্যাড করে আপনারা খুব সহজে বাজাবেন। তো প্রিয় বন্ধুরা, কোনো টোন ডাউনলোড করা লাগবে না, কোনো অ্যাড করা লাগবে না, কিছুই করা লাগবে না। জাস্ট এফ এল স্টুডিও মোবাইল অ্যাপটা থাকলে আপনারা এই সুন্দর সুন্দর টোনগুলো বাজাতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা এফ এল স্টুডিও মোবাইলটা প্রথমে অ্যাপটা প্রথমে ওপেন করবেন। তো অ্যাপটা ওপেন করার পরে এখানে যে নিউ দেখতেছেন, এখানে নিউতে ক্লিক করবেন। এই যে নিউ, এই যে এই নিউতে একটা ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পর প্রিয় বন্ধুরা, আপনারা প্রথম যে অপশনটি এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে ক্লিক করবেন, এরপর ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে প্রিয় বন্ধুরা, এখানে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। তো এরপর আপনারা টোনটা অ্যাড করার জন্য এই যে প্লাস দেখতেছেন, এই প্লাসে একটা ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর প্রিয় বন্ধুরা, এই যে ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ, এই যে লেখাটা, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রিয় বন্ধুরা, আপনারা ক্রস ক্রসে ক্লিক করে দেবেন। এই যে ক্রস, এখানে ক্লিক করে দেবেন। এরপরে এই ক্রসটাও একটা ক্লিক করে দেবেন। তাহলে আমাদের এখানে একটা টোন অ্যাড হয়ে গেছে খুব সহজে, কোনো ঝামেলা ছাড়া। হ্যাঁ, এরপর আরও টোন অ্যাড করতে পারবেন পারবেন ওটা অন্যভাবে আমি দেখাচ্ছি। তো এখানে একটা টোন অ্যাড হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই টোনটা আমাদেরকে একটু এডিট করে আরো সুন্দর করতে হবে। হ্যাঁ, তো টোন এডিট করতে, টোন কিভাবে এডিট করতে হয় অনেকে জানেন, তো আমি তো দেখাচ্ছি, তবু দেখাচ্ছি। তো টোন এডিট করার জন্য এই যে তীর দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এরপরে প্রিয় বন্ধুরা, আপনারা এই যে প্লাস একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা এই যে রিভার্ব, এই রিভার্ব একটা ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা, এরপরে একটু উপরে গিয়ে আপনারা আবার প্লাসে ক্লিক করবেন। এরপর আপনারা এই যে মাল্টি এফেক্টস, এখানে একটা ক্লিক করবেন। এরপরে প্রিয় বন্ধুরা, এই যে রিভার্ব দেখতেছেন, এখানে একটা রিভার্বে, এই রিভার্বে ক্লিক করে দেবেন। প্রিয় বন্ধুরা, যদি একটু হালকা ইকো দিতে চান তাহলে প্লাসে ক্লিক করবেন আবার। এরপর আপনারা আবার মাল্টি এফেক্টসে ক্লিক করবেন। এরপর একটু উপরে গিয়ে আপনারা যে এখান থেকে এই যে এটা, এখান থেকে চেপে এটা এভাবে এনে দেবেন, তাহলে হালকা ইকো হয়ে যাবে। তো দেখেন টোনটা এখন আর একটু সুন্দর সুন্দর দেখাচ্ছে। তো এটা সেও আরো ভালো ভালো টোন আছে, এগুলো আমি দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এখন আমি একটু একটু বাজিয়ে আপনাদেরকে টোনটা হালকা একটু বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? হালকা একটু বাজিয়ে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন।
তো প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর একটা টোন বাজলো, আপনারা দেখলেন। তো এখন আমি আরেকটা টোন আপনাদেরকে অ্যাড করে দেখাবো। তো আরেকটা টোন অ্যাড করার জন্য আপনারা সেমভাবে প্লাসে ক্লিক করবেন। এরপরে আপনারা এই যে আবার সেম মতো এই যে ইনস্ট্রুমেন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে প্রিয় বন্ধুরা আপনারা যে কাজটা করবেন, এই যে এই, এই লেখাটা দেখতেছেন, হুম ও আর সি, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রিয় বন্ধুরা এখানে সবগুলোই টোন, হ্যাঁ আপনারা একটা একটা করে চেকও করতে পারবেন এভাবে ক্লিক করে। এভাবে ক্লিক করে চাপ চাপ দিয়ে ধরে রাখলে টোনটা বাজবে। তো যেটা ভালো লাগে আপনারা এখানে নেমে যায়। এখানে আবার অনেক সুন্দর একটা বাঁশির সুর আছে, হ্যাঁ তো এগুলো সবগুলোই টোন, ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখানে সবগুলোই টোন। তো এই ফোল্ডারটা এটা অ্যাপল স্টুডিও মোবাইলে অটোমেটিক দেওয়া থাকে টোনের এই ফোল্ডারটা, হ্যাঁ আপনারা হয়তো অনেকেই জানেন না টোনের ফোল্ডারটা। তো আমি এখানে আমি এই যে টোনটা নিচ্ছি, এই যে আলতো, এই যে আলতো, হ্যাঁ তো আমি এখানে ক্লিক করে ক্রসে ক্লিক করব, এরপর আবার এই ক্রসটাও দিয়ে দেব, ঠিক আছে। তো ক্রসটা দেওয়ার পর দেখেন টোনটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি একটা টোন টোনটা এখন এডিট করব। তো এডিট করার জন্য সেমভাবে তীরে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করবেন, রিভার্ব দেবেন, এরপর আবার প্লাসে ক্লিক করে মাল্টি এফেক্টস, এরপরে এখানে আবার রিভার্ব দিয়ে দেবেন, আবার প্লাসে ক্লিক করে মাল্টি এফেক্টস দিবেন, আবার এরপর হালকা একটু ইকো দিবেন, খালাস, আর কিছু করা লাগবে না। তো দেখেন এখন টোনটা আরো অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি এই টোনটা একটু হালকা আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি আমি। তো টোনটা একটু হালকা একটু বাজিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো প্রিয় বন্ধুরা আপনারা দেখলেন যে এই টোনটাও কত সুন্দরভাবে বেজেছে। তো এছাড়াও আরো অনেক ভালো ভালো অনেক অনেক ভালো ভালো টোন আছে, আপনারা সেমভাবে দেখবেন। তো আমি আরেকটা টোনের ফোল্ডার আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা প্লাসে আবার ক্লিক করবেন, প্লাসে ক্লিক করার পর আবারও সেম ইনস্ট্রুমেন্টে ক্লিক করবেন। এরপরে এই যে তো এখন তো এই যে ফোল্ডারটা, এটা এখানেও অনেক টোন আছে। এরপরে এই যে আপনারা যে আপনার যে গিটার, এখানে অনেকগুলো গিটারের টোন আছে। প্রিয় বন্ধুরা আপনারা অনেকেই জানেন না যে অ্যাপল স্টুডিও মোবাইলে অনেক সুন্দর সুন্দর টোন দেওয়া থাকে, যেগুলো আমরা অনেকেই জানি না, এই জন্য অ্যাড করে বাজাতে পারি না। তো এরপরে আবার এই যে কিবোর্ড, এই কিবোর্ডও এখানে অনেক সুন্দর সুন্দর টোন আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর টোন আছে এই কিবোর্ডে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, দেখবেন অনেক সুন্দর সুন্দর বাজবে, ঠিক আছে। তো এখানেও এখানেও এগুলো টোন আপনারা দেখবেন। তো প্রিয় বন্ধুরা সবচেয়ে টোনগুলো আমার এই যে এই ফোল্ডারে, এই ফোল্ডারের টোনগুলো অনেক ভালো লেগেছে। তো আপনারা চাইলে সবগুলো টোন এ এভাবে অ্যাড করে বাজাতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি এফ এল স্টুডিও মোবাইলের টোনগুলো কিভাবে অ্যাড করে বাজাতে হয় আপনারা এতক্ষণ দেখলেন। যদি ভিডিও দেখেও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ারের মাধ্যমে লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে অ্যাড করতে হয়। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলটির পাশে যদি সবসময় থাকেন তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন, এ ফ্রিতে অনেক টোনও পাবেন। হ্যাঁ, তো এছাড়াও আমার এই চ্যানেলে যখন আমি লাইভে আসি তখন আমি এই যে প্রিমিয়াম যে টাকা দিয়ে টোনগুলো কিনতে হয়, প্রিমিয়াম ভালো ভালো বিএফই টোনগুলো আমি ফ্রিতে দিয়ে দিই। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ।